সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে মাসুম এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজ একটি শশার প্রজেক্ট আপনাদের নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ একটি রোগ সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য। নতুন এই দেখেন, এই বৈরী আবহাওয়ায় গাছের যে ক্ষতিগুলি করতেছে, এটার নাম ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ লাগলে দেখবেন পাতার মধ্যে হলদে দাগ বা সাদা দাগ পড়ে যাবে, এরকম করে পুরো গাছ নষ্ট হয়ে যাবে। আমি যে জমিতে আসছি প্রায়টা পাতাই কিন্তু দেখেন একই অবস্থা হয়ে আসছে, কিন্তু আগার পাতাগুলো এখনও ভালো আছে। আজ আপনাদের দেখাবো এটা প্রতিকার স্বরূপ কি কীটনাশক স্প্রে করলে আপনারা এই রোগ থেকে প্রতিকার পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই রোগ যদি আপনাদের লেগে যায় তাহলে আপনাদের প্রথম কাজ হবে, এই দেখেন হলদে সিট সেটি পড়েছে, ওই পাতাগুলো পুরোটাই কেটে দিতে হবে। এই পাতা কেটে এই জমির থেকে সরিয়ে ফেলতে হবে, এটা হলো প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ যেটা, এটা আপনাদের নিয়মিত একটু স্প্রে করতে হবে। আর যারা শিডিউল স্প্রে করেন তারা শিডিউল মতোই করবেন। কিন্তু এই যে রোগ প্রতিরোধের জন্য আমি যে ওষুধের নামটা বলতেছি, ওষুধটা বলতে পারবো না, তবে আমি ই করে দিই, গ্রুপের নামটা বলে দিচ্ছি, ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল, এই গ্রুপের ওষুধ দিবেন। যদি এটা না পান তাহলে দিবেন ম্যানকোজেব প্লাস ফেনামিডন, এই জাতীয় ওষুধ স্প্রে করলেই ইনশাল্লাহ এই রোগ থেকে আপনারা অনেকটাই প্রতিকার পাবেন। তবে সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটার দীর্ঘায়িত না করলাম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।